এবার গবেষণায় উঠে আসলো বাংলাদেশের এই দুই তরুণ তরুণী তারা প্রতি মাসে নীল ছবি করে পাঁচ থেকে ছয় লাখ টাকা ইনকাম করে। আর এইসব ভিডিও কারা দেখে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। বাংলাদেশের এই দুই তরুণ তরুণী তারা প্রতি মাসে পাঁচ থেকে ছয় লাখ টাকা ইনকাম করে শুধু নীল ছবি করে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন নীল ছবিটা কি। আর এইসব ভিডিও দেখে থাকে সাধারণত স্কুল কলেজের স্টুডেন্টরা। তাদের বয়স ধারণা করা হয়েছে সবাই আঠারো বছরের নিচে। এখন কথা হলো, বাংলাদেশে এত প্রযুক্তি, এত গবেষণা করেও বাংলাদেশ থেকে যে পর্নোগ্রাফি বা নীল ছবি যাকে বলা হয় সেগুলো বন্ধ করার জন্য বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছিল বর্তমান সরকার, কিন্তু এখন পর্যন্ত সেগুলো বন্ধ করতে পারে নাই। আর সোশ্যাল মিডিয়াতে এই দুই তরুণ তরুণী তারা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। আর সাধারণত এসব ভিডিও দেখে থাকে স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা, যেটা গবেষণায় উঠে এসেছে। আপনারা নিজেরাও সচেতন হন এবং কি আপনাদের বাচ্চাদেরকেও সচেতন করুন। তাদের হাতে যে আপনি মোবাইল দিচ্ছেন, একবার কি তাদের মোবাইলগুলো আপনারা চেক করে দেখছেন তারা মোবাইল দিয়ে কি করতেছে? পর্নোগ্রাফি বা জুয়ার নেশায় কি তারা আসক্ত হয়েছে, একবারও কি চেক করে দেখেছেন? তাই সকল বাবা মার উচিত ছেলে মেয়েকে নজর রাখা। তাই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিন ভিডিওটা শেয়ার করে, এবং কি সবসময় আমাদের পাশে থাকুন নতুন কোনো ভিডিও পেতে।
করছিলাম
তোর মনে
যখন তোমাকে খুশি করছিলাম, ওই মানে ফুল মারতে দিয়েছিলাম, তাই তুমি খুশি হয়ে নিয়ে আসছিলাম, এটা আমি কই নাই, আদর করে আমি দিছি।
এখান থেকে না দিলে পুরো এটা পুরো নষ্ট হয়ে যাবে। আজকে হচ্ছে আমি তোর বোধাটা ছাড়ি দিব, ঠিক আছে?
আমার আগে বুঝছি।
তুই বলতেছে আজকে তোর বোধাটা আমি ছাড়ি দিব সুন্দর করে, তারপরে তুই কি করবি, তুই আবার এনাল মারতে দিবি, এনাল মারতে দিবি, কেমন?
হ্যাঁ, হুম, এমন কি আবার
এনাল মানে পাশা দিয়ে আর কি, পাশা মানে চিনিস না, পিছন যেটা আর কি,
পাঁচ কি আবার কোন কোন বলবা যে কোন না কোন মারে দিও, খাইলে খাও, একটু করে খাইতে পারবা, বিষ মিশানো নাই, তুমি তো নিয়ে আসছি, খাও সমস্যা। আচ্ছা করতে দিব, সমস্যা নাই, গোল মারতে দিব, কোনা মারতে দিব, এনামও দিব, খাও সমস্যা নেই।
খাই না কিন্তু বোধাটা ছাড়।
আগে এগুলো খাও।
হুম হুম করবো আমি। তোমার নর্মালি নিতে পারি না।